Bharat সরকার বিনামূল্যে দিচ্ছে সেলাই মেশিন। কিভাবে পাবেন বিনামূল্যে এই সেলাই মেশিন, আজকে সেটার সম্পর্কেই ডিটেলস বিষয়গুলো জানবো, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে এটা আবেদন করবার জন্য। সেই জন্য আজকের ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা হচ্ছে যেটা free Silai Machine Yojana দু হাজার চব্বিশ, দেশের মহিলারা যাতে স্বনির্ভর হতে পারেন তার জন্য বড় উদ্যোগ গ্রহণ করল কেন্দ্রীয় সরকার। তাই তো একবারই বিনামূল্যে দেশের মহিলাদের সেলাই মেশিন দেওয়া হবে কেন্দ্রের পক্ষ থেকে। ভারতবর্ষের এমন একটি দেশ যেখানকার বেশিরভাগ মহিলারা সেলাই করতে জানেন, সেলাই শিখে যাতে তারা অর্থ উপার্জন করতে স্বনির্ভর হন হতে পারেন, তাই free Silai Machine Yojana নামক একটি প্রকল্প চালু করেছে কেন্দ্র। এই প্রকল্পের সম্পর্কে আজকে বিস্তারিত জানবো ভিডিওটির মধ্যে দিয়ে। এবার আমরা দেখব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে কী দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে আবেদনকারী হবেন একজন ভারতীয় নাগরিক হতে হবে। দুই নম্বর, আবেদনকারী মহিলার বয়স কুড়ি বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী মহিলার পারিবারিক বার্ষিক আয় বারো হাজার টাকার নিচে হতে হবে। ভারতীয় নাগরিক, বিবাহিত, অবিবাহিত, বিধবা, ডিভোর্সি সহ যে কোনো মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারেন। এইবার এখানে যেটা বলা হয়েছে, ফ্রি সেলাই মেশিনের জন্য আবেদন আপনারা কিভাবে করবেন তার নিয়মকানুন এখানে দেওয়া হয়েছে। ফ্রি সেলাই মেশিন যোজনার আওতায় সেলাই মেশিন পাওয়ার জন্য অফলাইন আবেদন করতে হবে। এবার দেখে নিন কিভাবে আবেদন করবেন। প্রথমেই বলা হয়েছে H T T P W B India dot gov dot in এই ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। এরপরে দুই নম্বরে বলা হচ্ছে সেখানে প্রধানমন্ত্রীর ফ্রি সেলাই মেশিন যোজনার প্রকল্পের অপশানে ক্লিক করতে হবে। তারপরে সামনে আসবে আবেদনপত্র। আবেদনপত্রটি এ ফোর সাইজ পেপারে প্রিন্ট আউট করে নিতে হবে। এই আবেদনপত্রে থাকা সমস্ত তথ্য আবেদনকারীকে নাম, বয়স, ঠিকানা, ফোন নম্বর সমস্ত কিছু দিয়ে সঠিকভাবে পূরণ করতে হবে। এরপরে পাঁচ নম্বর বলা হয়েছে আবেদনপত্রের প্রথম পাতায় ফটো লাগানোর জায়গায় একটি পাসপোর্ট সাইজ ফটো লাগিয়ে দিন। সিগনেচারের জায়গায় সহ সিগনেচার করুন। সই করতে না জানলে টিপছাপ দিতে হবে। ছয় নম্বর, আবেদনপত্র পূরণ করে করা শেষ হলে প্রয়োজনীয় সব নথি, আধার কার্ড, ভোটার কার্ড, এক কপি ফটো সেলফ অ্যাটাস্টেড করে আবেদনপত্রের সঙ্গে পিন দিয়ে অ্যাটাচ করে সেটাকে আপনারা কিন্তু এরপর নথিপত্র সহ আবেদনপত্র নির্দিষ্ট খামে ভরে আপনাদের মুখ বন্ধ করে সেটাকে বাইপোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এবার অ্যাপ্লিকেশন ফর্ম যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এরপর এখানে যেটা বলা হচ্ছে, এরপরে সেটি স্পিড পোস্টের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় আপনাদের পাঠিয়ে দিতে হবে। একটি আয়ের সংশয়পত্র অর্থাৎ একটা ইনকাম সার্টিফিকেটও আপনাদের কিন্তু অ্যাটাচ করতে হবে ফর্মের সাথে। Free Silai Machine Yojana আবেদন করার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। নিজের ইচ্ছে মতো যে কোনো দিনই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, তবে অবশ্যই দেখে শুনে আবেদন করবেন।
তো সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন অনলাইনের মাধ্যমে করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাল জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।